পাঁচটি রোধকে যুক্ত হলো, A ও B বিন্দুর মধ্যে তুল্যরোধ নির্ণয় করো। এই দুটি রোধকে আমরা নির্ণয় করব। তো প্রথমত আমরা এই চিত্রের মধ্যে এই যে দুটি সমবায় রয়েছে, এই দুটি সমবায়কে শ্রেণীর মধ্যে রাখি। ওকে, তাহলে আমরা এখানে প্রথম স্টেপে করতে পারি A D O DC রোধকে শ্রেণীতে রেখে তুল্যরোধ পাই। তুল্যরোধ কত পাবো? যে R1 plus R2, তাহলে হয়ে যাবে 3 প্লাস 7, তাহলে 7 3 10 ওহম। তাহলে এর পরবর্তী চিত্রটা কীরকম হবে একটু অঙ্কন করে দিচ্ছি। এই হয়ে গেল চিত্র। তো এটা হচ্ছে A, এটা B, এটা C। তাহলে এটা 10 ওহম নির্গত হলো, আর যেমন যা কিছু ছিল সব সেম রয়েছে, 10 ওহম, এটাও 10 ওহম, এটা হচ্ছে 5 ওহম। ওকে, এখন এই দুটো যে রয়েছে এই দুটোকে আমরা দেখছি সমান্তরাল সমবায়ে রয়েছে। তাহলে আমরা এখানে দ্বিতীয় পয়েন্ট দিয়ে করছি এ সি এর তুল্যরোধ যেটা 10 ওহম ও 10 ওহম সমান্তরাল সমবায়ে রয়েছে, সমান্তরাল সমবায়ে রয়েছে। ওকে, তাহলে আমরা এখানে 1 বাই আর এর মান কীভাবে নির্ণয় করব? যে 1 বাই R1 হচ্ছে 10 প্লাস 1 বাই R2 হচ্ছে 10 হয়ে যাবে। তাহলে এটা আমরা 10, 1 প্লাস 1 করলে পেয়ে যাব 2 বাই 10, 2 বাই 5, তাহলে আমরা পাচ্ছি 1 বাই 5। এখানে তাহলে আর সমান হয়ে যাবে 5, এটা ঘুরিয়ে দিয়েছি। তাহলে নেক্সট এর পরবর্তী স্টেপ যেটা চিত্র আকারে আসছে সেটা আমরা একটু অঙ্কন করে নিই। এই যে এই দুটো রোধ এখন একটা রোধ হয়ে গিয়েছে, তাহলে আমরা এখানে করতে পারি এই যে সিঙ্গেল রোধ, এটা হচ্ছে তাহলে এ সি, এদিকে হচ্ছে বি, এটা হয়ে যাচ্ছে 5 ওহম, এদিকে তো 5 ওহম আগে থেকেই ছিল, এদিকে হচ্ছে 10 ওহম। ওকে, তাহলে এটা হচ্ছে প্রথম চিত্র, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। আমরা তৃতীয়টা নেক্সট পেজে করে নিই। তাহলে এখানে 3 নম্বর দিয়ে আমরা করতে পারি যে এ ডি এর তুল্য রোধ 5 ওহম 5 ওহম দুটি শ্রেণীতে রয়েছে, শ্রেণীতে রয়েছে। তাহলে শ্রেণীর কি আর সমান আর ওয়ান, যেটা 5 প্লাস 5 সমান পাচ্ছি 10 ওহম। তাহলে আমরা এখানে এই দুটো দেখো শ্রেণী সমবায়ের মধ্যে রয়েছে, আমরা শ্রেণী সমবায়টা নির্ণয় করে ফেললাম। তো এই দুটো রোধ একত্রে হয়ে একটা রোধ সৃষ্টি করলো। তাহলে এরই চিত্রটা, পরবর্তী চিত্র আমরা এখানে অঙ্কন করি। এই হয়ে গেল এ এবং বি, আর উপরে যেটা ঠিক এভাবে ছিল সেটা এখন হয়ে গিয়েছে এইরকমই সমান্তরাল সমবায়। তাহলে উপরেরটা হয়ে গেল 10 ওহম, নিচেরটাও হয়ে গেল, নিচেরটা তো আগে থেকেই ছিল 10 ওহম। এটা হচ্ছে 4 নম্বর চিত্র। তাহলে 4 নম্বর চিত্রতে আমরা দেখছি যে এ বি এর তুল্য রোধ, যেখানে 10 ওহম 10 ওহম রোধ দুটি সমান্তরালে রয়েছে, সমান্তরালে রয়েছে। ওকে, তাহলে তো সমান্তরালে থাকলে 1 বাই আর সমান হয়ে যাবে 1 বাই আর ওয়ান যেটা 10 প্লাস 1 বাই আর টু 10 সমান আমরা পাচ্ছি নিচে 10, 1 প্লাস 1 বাই দেখলে 2 বাই 10, তো 2 2 কেটে গিয়ে 2 দিয়ে কাটলে 5 হচ্ছে। তাহলে এটাকে যদি আমরা ঘুরিয়ে দিই 1 বাই আর সমান 1 বাই 5 এসেছে, তো ঘুরিয়ে দিলে পাচ্ছি আর সমান 5। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ এ বি এর তুল্য রোধ চেয়েছিল, আমাদের ফাইনাল অ্যান্সার চলে এলো 5 ওহম। ওকে।